মাটির ব্যাংকে সঞ্চয় করুন। আমার এটা ছোটবেলা থেকে একটা অভ্যাস যে মাটির ব্যাংকে আমি 5 টাকা, 10 টাকা বা এটা যে কোনো পরিমাণ হতে পারে, সেইটা আমি সব সময় মাটির ব্যাংকে সঞ্চয় করার চেষ্টা করি। আমি প্রতি বছরেই একটা মাটির ব্যাংকে সঞ্চয় করার চেষ্টা করি। মাটির ব্যাংকে সঞ্চয় করার বেশ কিছু উপকারিতা আছে। একটা উপকারিতা সেটা হলো যে এই ব্যাংকে আপনি টাকা রাখলেন, এটার ব্যালেন্স আর দেখার সম্ভব না, মানে কত টাকা ব্যালেন্স আছে। আবার এখান থেকে আপনি যে কোনো সময় চাইলেই আপনি কিন্তু এখান থেকে টাকা বের করে বা উত্তোলন করে খরচ করতে পারবেন না। তার মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার ইচ্ছা মতো আপনি মাটির ব্যাংকে সঞ্চয় করতে পারবেন। কিন্তু ব্যাংকে সঞ্চয় করলে যেটা হয়, বারবার আমরা ব্যালেন্স দেখি, আবার ইচ্ছে করলে ওখান থেকে উত্তোলন করি। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে সেটা আসলে একটু হয় না বললেই চলে। আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কতদিন পরে আসলে ব্যাংকটা ভাঙবেন। আর যেটা হয় সেটা হলো যে এই ব্যাংকে, মাটির ব্যাংকে সঞ্চয় করলে যে কোনো বিপদ আপদ থেকে বা যে কোনো ধরনের ক্রাইসিস মোমেন্টে আপনি কিন্তু এই ব্যাংক ভেঙে আপনার সঞ্চিত অর্থ, আপনার কোনো ক্রাইসিস মোমেন্ট বা আপনার কোনো কিছু আপনি শখ পূরণ করতে চান, সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো বিগত প্রায় কত 3 বছর যাবত এই ব্যাংকটা আমার সাথে ছিল। আজকে নতুন একটা ব্যাংক আমার সাথী হবে। তো এই ব্যাংকটা আমি ভাঙছি, তার কারণ আমি আমার একটা ইচ্ছে পূরণ করব। এই ইচ্ছে পূরণ করার জন্য এই মাটির ব্যাংকটা আজকে আমি ভেঙে ফেলবো। একটু খারাপ লাগছে, কিন্তু সেই সাথে ভালো লাগছে যে একটা ইচ্ছে পূরণ করতে পারবো। তো আপনাদের অনুরোধ করব, আপনারা ব্যাংকে টাকা জমাতে পারেন, কিন্তু এই মাটির ব্যাংকে সঞ্চয় করার প্রবণতাও নিজে গড়ে তুলুন, পরিবারের সদস্যদেরও আপনি উৎসাহিত করুন। মাটির ব্যাংকে সঞ্চয় করুন। আমার এটা ছোটবেলা থেকে একটা অভ্যাস যে মাটির ব্যাংকে আমি 5 টাকা, 10 টাকা বা এটা যে কোনো পরিমাণ হতে পারে, সেইটা আমি সবসময় মাটির ব্যাংকে সঞ্চয় করার চেষ্টা করি। আমি প্রতি বছরেই একটা মাটির ব্যাংকে সঞ্চয় করার চেষ্টা করি। মাটির ব্যাংকে সঞ্চয় করার বেশ কিছু উপকারিতা আছে। একটা উপকারিতা সেটা হলো যে এই ব্যাংকে আপনি টাকা রাখলেন, এটার ব্যালেন্স আর দেখার সম্ভব না, মানে কত টাকা ব্যালেন্স আছে। আবার এখান থেকে আপনি যে কোনো সময় চাইলেই আপনি কিন্তু এখান থেকে টাকা বের করে বা উত্তোলন করে খরচ করতে পারবেন না। তার মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার ইচ্ছা মতো আপনি মাটির ব্যাংকে সঞ্চয় করতে পারবেন। কিন্তু ব্যাংকে সঞ্চয় করলে যেটা হয়, বারবার আমরা ব্যালেন্স দেখি, আবার ইচ্ছে করলে ওখান থেকে উত্তোলন করি। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে সেটা আসলে একটু হয় না বললেই চলে। আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কতদিন পরে আসলে ব্যাংকটা ভাঙবেন। আর যেটা হয় সেটা হলো যে এই ব্যাংকে, মাটির ব্যাংকে সঞ্চয় করলে যে কোনো বিপদ আপদ থেকে বা যে কোনো ধরনের ক্রাইসিস মোমেন্টে আপনি কিন্তু এই ব্যাংক ভেঙে আপনার সঞ্চিত অর্থ, আপনার কোনো ক্রাইসিস মোমেন্ট বা আপনার কোনো কিছু আপনি শখ পূরণ করতে চান, সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো বিগত প্রায় কত 3 বছর যাবত এই ব্যাংকটা আমার সাথে ছিল। আজকে নতুন একটা ব্যাংক আমার সাথী হবে। তো এই ব্যাংকটা আমি ভাঙছি, তার কারণ আমি আমার একটা ইচ্ছে পূরণ করব। এই ইচ্ছে পূরণ করার জন্য এই মাটির ব্যাংকটা আজকে আমি ভেঙে ফেলবো।
একটু খারাপ লাগছে, কিন্তু সেই সাথে ভালোও লাগছে যে একটা ইচ্ছে পূরণ করতে পারবো। তো আপনাদের অনুরোধ করব, আপনারা ব্যাংকে টাকা জমাতে পারেন, কিন্তু এই মাটির ব্যাংকে সঞ্চয় করার প্রবণতাও নিজে গড়ে তুলুন, পরিবারের সদস্যদেরও আপনি উৎসাহিত করুন।